পৃথিবীর বুকে অনেক মানুষ আসে আছে যাদের মধ্য থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন বাছাই করে সেপারেট করে আমাদেরকে মসজিদে আসার তৌফিক দান করেছে। আমি আপনাদের সম্মুখ পানে যে আয়াত তেলাওয়াত করেছি সেই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى। قد أفلح من تزكى, যারা ঈমান গ্রহণ করে, যারা মুমিন হয়েছে, যারা ঈমানদার হয়েছে, ঈমান গ্রহণ করেছে, তারা সফল কাম হয়েছে। ওয়া যাকারা ইসমা রাব্বিহি, দুই নম্বর যারা আল্লাহকে স্মরণ করে। তিন নম্বর ফাসাল্লা, যারা নামাজ আদায় করে। সফল কাম হলো তিন শ্রেণীর ব্যক্তি, যারা ঈমান গ্রহণ করে, দুই নম্বর যারা আল্লাহকে স্মরণ করে, তিন নম্বর যারা ঈমান আনার পাশাপাশি আল্লাহকে স্মরণ করার পাশাপাশি নামাজ আদায় করে। আমরা এখানে যারা উপস্থিত হয়েছি, আমরা সর্বপ্রথম আল্লাহর উপরে কি এনেছি? ঈমান এনেছি। আর আল্লাহকে স্মরণ করেই আমরা মসজিদে নামাজের জন্য এসেছি। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, এই তিন গুণের অধিকারী যারা, তারাই হলো সফল কাম। এই তিন গুণের অধিকারী যারা, তিনটি গুণ যারা অর্জন করতে পেরেছে, তারাই হলো সফল কাম। আমাদের স্মরণ, আল্লাহকে আমরা যেভাবে স্মরণ করি, আর সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, তারা আল্লাহকে যেইভাবে স্মরণ করেছেন, দুই স্মরণের মধ্যে আকাশ এবং পাতালের ব্যবধান। যারা আল্লাহর নবীকে দেখেছেন তাদেরকে বলা হয় সাহাবী। শুধু দেখেছেন তাই নয়, আল্লাহর নবীর কাছে ঈমান এনেছেন, ঈমান অবস্থায় মৃত্যুবরণ করেছেন, তারা হলো সাহাবী। আর যারা সাহাবীকে ঈমান অবস্থায় দেখে ঈমান অবস্থায় মৃত্যুবরণ করেছে তাদেরকে বলা হয় তাবেঈ। আর যারা তাবেঈকে ঈমান অবস্থায় দেখেছেন এবং ঈমান অবস্থায় মৃত্যুবরণ করেছেন তাদেরকে বলা হয় তাবে তাবেঈ।
আমাদের পূর্বপুরুষদের মধ্যে একজন তাবেঈ ছিলেন, যার নাম হলো আমের ইবনে আব্দুল্লাহ রহমাতুল্লাহি আলাইহি। বসরার এক ব্যক্তি বলেন, কোন এক ব্যবসার সফরে আমরা আমের ইবনে আব্দুল্লাহর সাথে ছিলাম। রাত্র যখন ঘনিয়ে আসলো, সূর্য যখন অস্তমিত হয়ে গেল, তখন আমরা বিশ্রামের জন্য একটি ঝোপঝাড়ের কাছে আমাদের উটগুলি বেঁধে রাখলাম। ওই বসরার ওই ব্যক্তি বলতেছে, যখন রাত্র গভীর হয়ে গেল, হঠাৎ করে দেখলাম আমের ইবনে আব্দুল্লাহ আমাদের মাঝে নাই, তিনি জঙ্গলের দিক দিয়ে দিকে হাঁটতে শুরু করছেন। ওই বসরার ব্যক্তি বলেন, আমিও তার পিছু পিছু হাঁটলাম। কিছুক্ষণ পরে দেখলাম খোলা একটি ময়দানে আমের ইবনে আব্দুল্লাহ নামাজে দাঁড়িয়ে গেলেন। বসরার যুবক বলেন, আমি আমের ইবনে আব্দুল্লাহকে দেখতে রাখলাম, তাকে আমি লক্ষ্য করলাম সে কি কাজগুলি করে, সেখান থেকে এখানে কেন আসলো। দেখলাম সে নামাজে দাঁড়িয়ে গেল। নামাজ শেষ করে আল্লাহর কাছে দোয়া করলো, আল্লাহ তুমি আমাকে দুনিয়ার বহু ফিতনার সম্মুখীন করে তুমি আমাকে আমাদেরকে তুমি আদেশ করেছো যেন আমরা আমাদেরকে হেফাজত করি। আল্লাহ, তুমি যদি আমাদেরকে হেফাজত না করো তাহলে আমরা কিভাবে বাঁচবো বলো? তুমি যদি আমাদেরকে না বাঁচাও, তুমি যদি আমাদেরকে হেফাজত না করো তাহলে আমরা গুনাহ থেকে কিভাবে বাঁচবো তুমি বলো? আর তোমার জন্য, তোমার উদ্দেশ্যে যদি আমি আমেরের কাছে কেউ এসে বলে, ভাই আল্লাহর সন্তুষ্টির জন্য তুমি আমাকে কিছু দান করো, তখন তোমার সন্তুষ্টি পাওয়ার জন্যে আমি আমের আমার যা সম্পত্তি আছে সব কিছু তোমার রাস্তায় ব্যয় করতে আমি দ্বিধাবোধ করব না। এই কথা বলে আমের ইবনে আব্দুল্লাহ পুনরায় নামাজে দাঁড়িয়ে গেলেন। ওই ব্যক্তি বলেন, আমি তার দিকে তাকিয়ে রাখলাম, রইলাম। এমত অবস্থায় হঠাৎ আমার আমার চোখে ঘুম গ্রাস করলো, আমাকে ঘুম গ্রাস করে ফেললো। আমি ঘুমিয়ে গেলাম। ঘুম থেকে যখন জাগ্রত হইলাম তখনও দেখলাম আমির ইবনে আব্দুল্লাহ আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ তোমার কাছে আমি তিনটি জিনিসের আবেদন করেছিলাম, তুমি আমার দুটি আবেদন মঞ্জুর করেছ, কিন্তু একটি আবেদন তুমি মঞ্জুর করো নাই। এই কথা বলে আমির ইবনে আব্দুল্লাহ তার দোয়া মোনাজাত শেষ করার পরে পিছনের দিকে তাকিয়ে আমাকে দেখে ফেললেন। তখন আমার কাছে এসে বলতেছে, ভাই, সারা রাত্রে আমি যা ইবাদত করেছি, আমি যা করেছি, তুমি মনে হয় সেগুলি লক্ষ্য করেছো। হ্যাঁ, লক্ষ্য করেছি। তবে ভাই, আমার জীবিত দশায় তুমি এই ইবাদত, আমার এই আমলগুলি কারো কাছে বর্ণনা করবে না, তুমি আমার কাছে ওয়াদা করো, আমার সাথে ওয়াদা করো। তখন বসরার বালক বলতেছে, কনা, যতক্ষণ পর্যন্ত ওই তিনটি বিষয় তুমি আমার কাছে না বলবা ততক্ষণ পর্যন্ত আমি তোমার সাথে ওয়াদা করতে পারবো না। বললেন, না, তোমার কাছে আমি ওই বিষয়গুলি বলতে পারবো না। বললেন, না, বলতে হবে, যদি না বলো তাহলে তোমার এই ইবাদতের কথা, আমলের কথা আমি লোকদেরকে বলে ফেলবো। তখন আমির ইবনে আব্দুল্লাহ ওই ব্যক্তিকে ওয়াদা করালেন যে তুমি আমার জীবিত দশায় এই কথাগুলি কারোর সাথে কারো কাছে বলবা না, আমার সাথে ওয়াদা করো। হ্যাঁ, ঠিক আছে, তোমার সাথে ওয়াদা করো। পরে বলতেছে যে এক নম্বর, আমি আমার রবের কাছে আরজ করেছিলাম, আল্লাহ তুমি আমার অন্তর থেকে স্ত্রী এবং মেয়ে লোকের, মহিলাদের মহাব্বত দূর করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার এই আরজ গ্রহণ করেছেন, আমার এই আরজ কবুল করেছেন। দুই নম্বর, আমার রবের কাছে আমি বলেছিলাম, আল্লাহ তুমি আমার অন্তর থেকে মাখলুকের ভয় দূর করে দাও, আমি যেন তুমি ব্যতীত আর কাউকে ভয় না করি, এরকম দিল আমাকে তুমি দান করো। আমার রব আমার এই অঙ্গীকার, আমার রব আমার এই আরজকেও গ্রহণ করেছেন। তৃতীয় নম্বর, আমি আমার রবকে বলেছিলাম, আল্লাহ তুমি আমার চোখ থেকে ঘুম উঠে নাও, যেন রাত দিন চব্বিশ ঘন্টা না ঘুমিয়ে তোমার ইবাদত করতে পারি। কিন্তু আমার রব আমার এই আবেদন মঞ্জুর করে নাই।
তখন ওই বসরার বালক বলতেছে, ভাই, তুমি তো নিজের উপর তুমি জুলুম করতেছো, তুমি যে ইবাদত করতেছো তার সামান্যটুকু ইবাদত জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট, আর তুমি যে ধৈর্য ধরতেছো, আল্লাহর রাস্তায় যে কষ্ট করতেছো, তার সামান্যটুকু কষ্ট তোমাকে জাহান্নামের আযাব থেকে বাঁচানোর জন্য যথেষ্ট।